পার্বত্য চট্টগ্রামে বৈষম্য দূরীকরণ ও প্রকৃত পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়নে দেশের রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ইশতেহার বা ম্যানিফেস্টোতে ভবিষ্যৎ করণীয় সুস্পষ্টভাবে তুলে ধরবেন বলে আশা করছেন পাহাড়ের বাসিন্দারা। তারা বলছেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে দেশের অর্থনীতি, অবকাঠামো, শিক্ষা ও সামাজিক নিরাপত্তার মতো জনপ্রিয় বিষয়গুলো ঠাঁই পেলেও আড়ালে থাকা এই অঞ্চলের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কখনোই এজেন্ডা হিসেবে অন্তর্ভুক্ত হয়নি। স্থানীয়দের দাবি, নির্বাচনী ইশতেহারে পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান চাকরি, শিক্ষা, কর, প্রশাসনিক পদায়ন, জমি ক্রয় বিক্রয় এবং এনজিও প্রকল্পে বৈষম্য দূরীকরণের প্রতিশ্রুতি স্পষ্ট ভাষায় অন্তর্ভুক্ত করা উচিত। এখানে কেবল উপজাতীয় বা অউপজাতীয় কোনো একটি গোষ্ঠী নয়, বরং প্রকৃত পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উন্নয়নের কেন্দ্রবিন্দুতে রাখার নীতিগত অবস্থান জরুরি। এতে সামাজিক বিভাজন কমবে এবং রাষ্ট্রীয় ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে বলে বাসিন্দারা মনে করছেন। খোঁজ নিয়ে জানা গেছে, পার্বত্য চট্টগ্রামে এখনও বাঙালিরা ভূমি কিনতে এবং বসতি স্থাপন করতে ইচ্ছুক হলেও স্থানীয় আইনি প্রক্রিয়া এবং সামাজিক বাধার কারণে তাদের জন্য এই প্রক্রিয়া সহজ নয়। অনেক সময় সরকারিভাবে ভূমি অধিগ্রহণ করার ঘটনায় উপজাতিদের সাথে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। পার্বত্য চট্টগ্রামে সরকারি ও বেসরকারি চাকরির ক্ষেত্রে বাঙালি প্রার্থীদের জন্য সুযোগ সীমিত। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ এবং বিভিন্ন উপজেলা পরিষদে অধিকাংশ পদই উপজাতি সদস্যদের জন্য কোটা সুবিধার কারণে সংরক্ষিত থাকে। এতে দুই পক্ষের ভেতর অসন্তোষ তৈরি হচ্ছে। তথ্য বলছে, rangamati পার্বত্য জেলা পরিষদের অধীনে আরএইচডিসি, ইআরআরডিসিএইচটি, ইউএনডিপি এর যৌথ প্রকল্পের জনবল নিয়োগের ক্ষেত্রে মাত্র দশ শতাংশ বাঙালি প্রার্থী নিয়োগ দেওয়া হয়েছিল, আর অবাঙালি নিয়োগ দেওয়া হয় নব্বই শতাংশ। নিয়োগের ক্ষেত্রে এমন বৈষম্য দূর করার দাবি তুলেছেন সেখানকার সব সম্প্রদায়ের মানুষেরা। এছাড়া বাঙালি ব্যতীত পাহাড়ে বসবাসরত একাধিক সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য আলাদা শিক্ষা অনুদান, বৃত্তি, ভাতা এবং সরকারিভাবে বিশেষ অনুদান দেওয়ার কথাও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বিশ্লেষকরা বলছেন, পার্বত্য চট্টগ্রামে উভয় সম্প্রদায়ের জন্য সমান সুযোগ সৃষ্টি, অধিকার এবং সম্মান নিশ্চিত করতে সরকার, এনজিও এবং স্থানীয় প্রশাসনকে একসঙ্গে কাজ করতে হবে। পাহাড়ে শান্তি এবং স্থায়িত্ব আনতে আন্তরিক প্রচেষ্টা এবং সমন্বিত পরিকল্পনার মাধ্যমে কাজ করার কোনো বিকল্প নেই বলে তারা মনে করছেন।